Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফ্রেন্ড, সকাল সকাল উঠে পড়েছি। এখন আমি আছি আমার মায়ের বাড়ি। তো আমার মা এখন মার জামাইয়ের জন্য সব ফল টল কেটে রেখেছে। সকালে আমাদের নাস্তা, সেটা মানে আজ সারাদিন কি কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর আমাকে মোটিভেশনের জন্য একটা লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করবে। তো আর কমেন্টে জানাবে আর কেমন কেমন তোমরা ব্লগ ভিডিও চাও বা প্র্যাঙ্ক ভিডিও, মানে কেমন কেমন চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমরা কি কি কমেন্ট করো। তো চলো তোমাদের দেখাচ্ছি। এখন আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। তো এগুলো আমি এবার একে একে নিয়ে যাব, এই ফল টলগুলো। তারপর একটা জায়গায় বেরোবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি না করছি। তো চলো যাওয়া যাক, ওকে এবার খেতে দিই। তো ফাইনালি গাইস আমরা রেডি হয়ে গেছি, একটা জায়গায় বেড়াচ্ছি। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কোথায় যাচ্ছি, খুব ইন্টারেস্টিং, লাস্ট পর্যন্ত দেখতে থেকো। আর আমরা কোথায় যাচ্ছি সেটা বলবো না, চলো এবার যাওয়া যাক। আমাকে নিতে এসেছে আমাদেরকে এই ভাইটা, দেখাও, এই ভাইটা আমাদের নিতে এসেছে। হাই দাও। তো এবার যাব, তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা আছি আমতলার বাজারে।
শুরু একটা শুরু করতে হবে।
আমতলার বাজারে এটা হচ্ছে পার্ক।
আমাকে তুললে তুলতে পারো একজন না, ওই পাশে থেকে পাশে থেকে পাশে থেকে
এই যে সামনে হচ্ছে আমতলার বাজার। বাজারটা হ্যাঁ আমতলার রাস্তাটা রোড, আমতলা।
Amtala bus stand, Amtala bus stand.
এইদিকে চলে গেল পাটিকা বাড়ি, আর এদিকে
Hi guys,
জোরে বলে একটু। তো গাইজ এখানে মিষ্টি নেওয়া হচ্ছে, তোমরা দেখাচ্ছি।
চলো দেখে আইবো যেটা ভাব বলো মিষ্টি কি কিন্তু ভদ্র ভালো কিন্তু পাঁচ থেকে
তো ফাইনালি গাইস যে জায়গাটা বলছিলাম যে যাবো তা সেখানে আমরা চলে এসেছি। তো তুমি বলো কোথায় এসেছি
তো আমরা চলে এসেছি আজকে মধুপুরে, তো আমার এই বন্ধুর বাড়িতে। তো স্পেশালি আমাদেরকে ইনভাইট করেছিল আমাকে বর্ষাকে আসার জন্যে, তো আমরা এসেছি। তুমি কিছু বলো, এসেছি খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি আমি তো।
তো গাইস ঠিক আছে, তারপরে দেখা যাচ্ছে।
আর কতগুলো খাওয়া দাওয়ার আইটেম করেছে তোমরা একবার দেখো।
এই যে এত কিছু আসার মধ্যে মানে রেডি করে ফেলেছে আমরা আস্তে আস্তেই। এই যে গাইস দেখুন কত দর্শক আমাদেরকে দেখার জন্য এসেছে, মানে বর্ষাকে দেখার জন্য এসেছে।
চুপ করো, আসতে বলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ তোমরা, আবার ওগুলো খালাম, আবার নিয়ে চলে এসেছি। আর বাড়ি থেকে এমনি খেয়ে দিয়ে এসেছি।
তো আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তাও বন্ধুর বাড়িতে এসেছি, বন্ধু জোর করছে তো ছাড়ছে না, সেজন্য প্রচুর খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, ফল টল খালাম খেয়ে দিয়ে।
আর খুব খুব বকাবকি করছিল, কারণ আমাদের একটু লেট হয়ে গেছে। আমাদেরকে আসতে বলেছিল সকালবেলায়, কিন্তু আমাদের আস্তে আস্তে 12টা বেজে গেছে। তুমি খাও,
লুচি খাওয়াটা তুলতে তুলতে
দাও।
কোথায় গো?
এখন খাচ্ছে,
তুই তো বলিস, তখন বলি যে আমতলায় তুই।
খাওয়া তুলবো না।
খাও।
এইখানে 5 মিনিট লাগে না যেতে পার,
কেমন হয়েছে রান্নাটা বলো?
ওর 5 মিনিট লাগে না যেতে।
অসাধারণ, নাইস।
আমার খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ, এই যে সব দর্শকরা আমাদের দেখতে এসেছে দুজনকে।
তো গাইস শুধু এই ভিড়টাই না, বাইরে আরও ভিড় আছে, আরও মানুষ এসেছিল, তারাও দেখে চলে গেল। তো প্রচুর ভিড় বাইরে, তো খাওয়া দাওয়া করার সময় পাচ্ছে না বর্ষা। ফ্যান্স মিট আপ করে তারপর আমরা বাড়ি যাবো।
তো গাইস তোমাদের কি বলবো, পরপর খাওয়া দাওয়ার আইটেম আসতেই চলেছে। প্রথমে ফল টল খেয়ে, তারপরে পরোটা খেয়ে, তারপরে ভাত চলে আসলো। আর হ্যাঁ গাইস, ওখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, আমি ক্যামেরা করতে পারিনি। পরপর মানে মানুষ আসতেই চলেছে, এরকম ব্যাপার। তো এরপর সবাই আমরা মিলে খাওয়া দাওয়া করতে বসলাম, সবাই খেতে বসেছি। তুল দিছে।
খাবারগুলো বেশি হবে, খেতে হবে না, দিয়ে দাও।
এবার ঠিক আছে।
এটা লাগিয়ে দেন যে।
কয় চারটি খাচ্ছে ভাত।
দেখুন গাইস, এই যে এই চারটি
কে রে, এক মারবো না, আমি কি করবো? ভাত খুলো।
ভাত খাওয়া হয়েছে না?
হ্যাঁ,
খেলা হচ্ছে, খেলা।
এ রে, ছি ছি। এলাও বসো, খেলো।
খাচ্ছি,
তো এই যে গাইস বর্ষা এখন কি খাচ্ছে এটা বর্ষাকে জিজ্ঞেস করব। তো কি খাচ্ছে এটা?
দই খাচ্ছি। সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল,
জোরে বলো, দর্শকটা শুনতে পাবে না।
ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল, তো এখন দই খাচ্ছি।
আচ্ছা, তো এখন দই খাচ্ছে, তো দেখো কিভাবে খাচ্ছে। তো খাও দেখি, দর্শকরা দেখবে তো। এই যে গাইস,
তোমার নাম বলবো হবে বাবু?
নাম বলবা নূর তালবা।
হবে নাম বলবো?
তো ভাইরাল হয়ে যাবা।
হ্যাঁ ঠিক আছে বাবু, তোমার নাম কি বলো? হ্যাঁ জোরে বলো একটু।
জোরে বলো।
নূর আলম।
বাচ্চাটার ভিডিও নামটা
বাচ্চাটা অনেক কিউট দেখতে, বলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক লোক আছে, সবাই দেখছে, লজ্জা লাগছে।
বলতে তো কমেন্টে বলতে হবে যে বাচ্চাটার নামটা কমেন্ট করতে গেলে তাহলে একটা কমেন্টে বলতে পারবে।
এ আসছি না, ভিডিও করছি না।
তো এই বাচ্চাটা কি নাম বললো ওর, এটা যদি তোমাদের জানা থাকে বা কিছু যদি মনে হয় কমেন্টে জানাতে পারো যে এর নামটা কি, ঠিক আছে? ও তো বলেছে আমাদেরকে ওর কি নাম, ঠিক আছে? তো তোমরা যদি জানা থাকে তোমাদের তো অবশ্যই কমেন্টে জানাও।
তো গাইস আমরা এবার খালাদের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার দেন।
একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার অবশ্যই করবেন আপনারা, আর পাশে থাকবেন, এইভাবে ভালোবাসা দিবেন।
আর এই আমাদের ভাই রাখতে যাচ্ছে আমাদেরকে।
ব্যাস এইটুকুই। তুলো তুলো।
তো টাটা সবাই, টাটা দাও।
টাটা।